নমস্কার সুধী দর্শকবৃন্দ, আমি শতরূপে সারদা বইখানি পড়তে পড়তে জন্মাষ্টমী এবং নন্দোৎসবের জন্য দেশের বাড়িতে ছিলাম। সেখানে রাধাকান্ত প্রভুর মন্দির, সেই মন্দিরে অধিকারী প্রভুদের নিত্য নৈমিত্তিক সেবা হয়। সেই উদ্দেশ্যে আমিও বেশ কিছু ভিডিও, বিশেষ করে নন্দোৎসব যে স্নানের জন্য যে হয় সে সমস্ত কিছু আমি ছোট ছোট ভিডিও আকারে আমার এই ইউটিউব চ্যানেলে পোস্ট করছি। যারা ভক্তবৃন্দ, যাদের ভালো লাগবে তারা দেখতে পারেন। আজ থেকে আমি আবার শতরূপে সারদা বইটি আবার যেমনভাবে পাঠ করছিলাম ঠিক সেইভাবে পাঠ করব। এই জন্য আপনাদের প্রত্যেককে আমার অশেষ ধন্যবাদ এবং প্রভুর কাছে প্রার্থনা, প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।